ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা রূহিনা মুহাম্মদ الذي أرسله بالحق بصيرا ونظيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يعرق الناس يوم القيامة حتى يذهب عرقهم في الأرض سبعين ذراعا وتلجمهم حتى يبلغ آذانهم. رواه البخاري ومسلم. সমস্ত প্রশংসা একমাত্র সেই মহান রব আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে আপনাকে পৃথিবীর সমস্ত মানুষকে নিঃশ্বাসটুকু দান করে রেখেছেন, তাই আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমার নবী, আপনার নবী, গরিবের নবী, এতিমের নবী, ধনীর নবী, পৃথিবীর সমস্ত মানুষের নবী, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফেরেশতা যেদিন হাজির হবে এসে, চতরি যতই করো জানবে রবে শেষে। চলবে না সেদিন তোমার কোনো বাহানা, চলবে না সেদিন তোমার কোনো বাহানা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। এ বাড়ি গাড়ি টাকা করে কিছুই যাবে না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আপন জনের কান্না যত সদাই শুনতে পাবে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে। আপন জনের কান্না যত সবাই শুনতে পাবে হে, বুক ফাটবে তো মুখ ফুটবে না, কেমনে জবাব দেবে। কি করে বুঝাবে তুমি মনের বেদনা, কি করে বোঝাবে তুমি মনের বেদনা। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। খালি হাতে এসেছো তুমি, যাবে খালি হাতে।
খালি হাতে এসেছ তুমি, যাবে খালি হাতে। শুধু একটি সাদা কাপড় যাবে শুধুই তোমার সাথে, শুধু একটি সাদা কাফন যাবে শুধুই তোমার সাথে। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। সম্মানিত ইউটিউব দিনী ভাই বোন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে থাকুন এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে। রঙিনের পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে। রঙিনের পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে। শূন্য হবে জিন্দেগানি, কার লাগিয়া ইহা তো মায়া, ইহা তো চোখের পানি রে মন, কার লাগিয়া ইহা তো মায়া, ইহা তো চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে হবে মেলা। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে হবে এই মেলা। কেউ বা দেবে শেষেরই গোসল, কেউ বা দেবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দাহানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। রঙিনের পৃথিবী ছাড়িতে হইবে, সাদের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। কত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কত আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার। কেউ বা ডাকবে মামা করে, কেউ বা ডাকবে মামা করে, সারা তো দেবে না জনহনি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লা তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন সন্তান, সন্ততি, স্ত্রী, আত্মীয় স্বজন কেউ কাউকে কে চিনার দেবে না, একটা নেকিও দেবে না, কেউ কাউকে কে কোনো পরিচয় দেবে না। আজকে দুনিয়াতে ধরেন আপনি জীবিত আছেন বলে আপনার স্ত্রী আছে, আপনার সন্তান সন্ততি আছে, আপনার পিতামাতা আছে, আপনার পাড়া প্রতিবেশী সবাই, অনেক বন্ধু বান্ধব, অনেক মানুষ রয়েছে। কিন্তু বন্ধুরে আমার দুঃখের বিষয়, আপনি মারা গেলে আপনাকে একা একাই ওই অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। সেই অন্ধকার কবরে ভাই যাবে না, বোন যাবে না, স্ত্রী যাবে না, স্বামী যাবে না, আপনার বাড়ির কোনো মানুষ যাবে না, আপনার গ্রামের কোনো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ যাবে না। সকলে গিয়ে আপনার অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবে। সকল মানুষ ঘুরে চলে আসবে, আপনার সঙ্গে কেউ থাকবে না। আজ দুনিয়ায় আপনি জীবিত আছেন, দুনিয়ায় আপনি বেঁচে আছেন বলে আপনার টাকা পয়সা, ধন দৌলত, জমি জায়গা, আপনার সন্তান সন্ততি, স্ত্রী, পৃথিবীর অনেক মানুষ আপনার আছে, অনেক কিছু আছে, কিছুরই অভাব নাই। যখনই আপনি মারা যাবেন, ওই বাঁশতলা অন্ধকার কবরে রেখে দিয়ে চলে আসবেন। সেই জায়গায় একা একাই থাকতে হবে। বন্ধুরে আমার, আফসোসের বিষয় এটাই যে আজ দুনিয়ায় ধরেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন খামসিন আলফাসানা, কিয়ামতের ময়দানে একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের দিন। সেই দিনের তুলনা করতে গেলে আজ দুনিয়ায় মানুষের জিন্দেগি সামান্য পরিমাণ কিছু মিনিটের জিন্দেগি আল্লাহ তাআলা দিয়েছেন। পাগলা খ্যাপা, কোনো বুদ্ধি নাই, হোঁশ নাই। মানে আল্লাহ তাআলা সব কিছুই দিয়েছেন, হুঁশ জ্ঞান বুদ্ধি সব কিছু দিয়েছেন, সেদিকেও তো আল্লাহ তাআলা কমই দেননি। আর যার বুদ্ধি নাই ও তো পাগলা খ্যাপা, ও কিছু জানে না। আর যাকেই আল্লাহ তাআলা বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন পৃথিবীর সমস্ত মানুষকে, তো ও তো বুঝতে পারে যে কোনটা সঠিক কোনটা বেঠিক, কোন পথে গেলে জাহান্নামে যেতে হবে আর কোন পথে গেলে জান্নাতে যেতে পাওয়া যাবে। সব কিছুর ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরও জাহান্নামের পথ বেছে নিচ্ছে মানুষ, দুনিয়াটাকেই প্রাধান্য দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ। কিয়ামতের ময়দানে সেই দিন আজ এই দুনিয়াতে আল্লাহর নাফরমানি করে যারা চলে, যারা দুনিয়াতে যা ইচ্ছা তাই মনে লাগে, যা ইচ্ছা তাই করে চলে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বন্ধুরে আমার কথা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াসআলু হামিমুন হামিমা ইবাসসারুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি ওয়া সাহিবাতিহি ওয়া আখিহি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুওয়ি ওয়া মা ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কিয়ামতের ময়দানে নিজের প্রাণের বন্ধু, নিজের জান জিগরির দোস্ত, যে বন্ধু আজ দুনিয়াতে বন্ধু বন্ধুর জন্য জান দিত প্রস্তুত হয়ে যেত, আজ দুনিয়াতে এমনও বন্ধু রয়েছে, যদি কোনো বন্ধু বিপদে পড়লে ওই বন্ধুর কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে যেত। এত জান প্রিয় বন্ধু আজ দুনিয়ায় ধরেন আছে, কিন্তু কিয়ামতের দিন ওই জান প্রিয় বন্ধু যে এক অপরের জান বাঁচার জন্য প্রস্তুতি হয়ে যেত, সেই বন্ধু কিয়ামতের দিন পরিচয় দেবে না। সেই দিন এত জানের জিগিরি দোস্ত বন্ধু বন্ধুর সাথে কোনো পরিচয় দেবে না, সামান্য একটা নেকি দেওয়া তো দূরে থাক, বন্ধু বন্ধুকে পরিচয় দেবে না। এরপর যখন জাহান্নামকে হাসরের ময়দানে টেনে হিঁচড়ে নিয়ে আসা হবে, ওই কাফের বেঈমান বদকার মানুষগুলো ওই জাহান্নামকে দেখে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে, ইবাসসরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমাইযিন বিবানি। জাহান্নামের আযাব, জাহান্নাম গর্জন করে উঠবে, এমন ভাবে চিৎকার করে ফস ফস করবে জাহান্নামীদেরকে ধরার জন্য। ওই আযাব দেখে জাহান্নামী বলবে, আল্লাহ গো, এই কঠিন শাস্তি আযাব থেকে আমাকে বাঁচাও, তার বিনিময় আমার স্ত্রীকে নিয়ে নাও, তার বিনিময় হলে আমাকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে আল্লাহ, আমার জানের জিগিরি বন্ধু, এই বন্ধুকে নিয়ে নাও, আমার প্রাণ প্রিয় ভাই, এই ভাইকে নিয়ে নাও, আমার কলিজার টুকরা সন্তান, এই সন্তানকেও নিয়ে নাও, তার বিনিময় হলে আমাকে এই কঠিন জাহান্নাম থেকে বাঁচাও। এভাবে করে বলতে থাকবে, আরো বলবে, আল্লাহ গো, আমাকে এই কঠিন জাহান্নাম থেকে আযাব থেকে বাঁচাও, তার বিনিময় আমার যে বাড়ির পাশে পাড়া প্রতিবেশী ছিল, আমাকে চিনতো জানতো, অনেকেই মানতো, দরকার হলে তাদেরকে নিয়ে নাও, তার বিনিময় হলে আমাকে এই জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহ সুম্মা আল্লাহ তাআলা বলছেন, ওমান ফিল আরদি জামিআ, ওই জাহান্নামে চিৎকার করে বলবে, আল্লাহ আসমান থেকে নিয়ে জমিন অবধি এর মধ্যখানে যা কিছু আছে, যতগুলো মানুষ আছে, সব কিছুকে নিয়ে নাও, সবাইকে নিয়ে নাও, তার বিনিময় হলেও এই জাহান্নাম থেকে বাঁচাও। সুম্মা ইউনজি, আল্লাহ সব কিছু নিয়ে নাও, তার বিনিময় হলেও বাঁচাও। এইভাবে করে চিৎকার করতে থাকবে, কিন্তু বাঁচানোর মতো আর কেউ থাকবে না।
তাই আজ এই দুনিয়াতেই আপনাকে সৎ আমল করতে হবে, ভালো আমল করতে হবে। নাচিত সামান্য পরিমাণ জিন্দিগি, জিন্দিগিটা শেষ হয়ে গেলেই মৃত্যুবরণ করতে হবে, একা একাই থাকতে হবে। তাই ভালো আমল করুন, এই ভালো আমলেই আপনাকে সঙ্গে সাথী বানাবে, সঙ্গে নিয়ে যাবে, ভালো রাস্তায় জান্নাতে নিয়ে যাবে। আর যদি ভালো আমল তৈরি না করেন, দুনিয়াটাকে প্রাধান্য দেন, তাহলে এই সামান্য পরিমাণ জিন্দিগির জন্য কোটি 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 বছরের জিন্দিগি নষ্ট হয়ে যাবে। তাই ফিরে আসুন। সম্মানিত দিনী ভাই বোন, সকলে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, আর লাইভটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনারা সকলে পরবর্তী লাইভে যুক্ত হবেন।